প্রিন্টের গজ কাপড়ের সব থেকে বড় পাইকারি হাট নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট এবং সাদা থান কাপড় থেকে, সাদা গেরে কাপড় থেকে এই ধরনের প্রিন্টের গজ কাপড়গুলো তৈরি করে তারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
ধরতে
এই হাটে রয়েছে হাজার হাজার পাইকারি শপ।
করে
যারা কম দামে প্রিন্টের গজ কাপড় কিংবা সলিড কালারের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা রয়েছি লাহুল বস্ত্রবিতান নামে একটি গজ কাপড়ের পাইকারি দোকানে। তাদের এখানে সব আপডেট ডিজাইনের গজ কাপড়। ইসলামপুর বলেন, করটিয়া বলেন, সব মার্কেটের থেকে তাদের কাছে 2 টাকা 5 টাকা কমে পাবেন, কারণ তারা ডাইরেক্ট মিল থেকে পাইকারি বিক্রি করে। গজ কাপড় নিয়ে ব্যবসা করতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
দুই হাত পানা দেখাবো। হ্যাঁ, এটি হচ্ছে দুই হাত পানার কাপড়।
এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়। ওকে, এগুলো কত করে ভাই?
পরে এগুলা মাত্র মাত্র আপনাদের কাস্টমারের জন্য শুধু 52 টাকা।
মাত্র 52 টাকা।
জি জি, শুধু 52 টাকা, একদম রং কস 100% গ্যারান্টি, 100%।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে 52 টাকা, রং কস গ্যারান্টি হবে তাই তো? আচ্ছা, মধ্যে প্রিন্ট আছে বিভিন্ন প্রিন্টে।
প্রিন্ট বহুত রকমের আছে, কয়শো।
এটা আবার Batik design.
জি জি, এটা বাটিক ডিজাইন, এই যে বাটিক ডিজাইন, দুই হাত পানা।
ওকে, এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়।
জি জি, মাত্র 52 টাকা, 100% গ্যারান্টি, রং এলাকা ফেরত পাঠাই দেবো।
ওকে, এগুলো রং কস গ্যারান্টি হবে তাই তো ভাই? আচ্ছা, ডিজাইন আছে কতগুলো ভাইয়া?
ডিজাইন ভাই শেষ নাই, শত শত ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে।
শত শত ডিজাইন। আচ্ছা, ওকে, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে ভাইদের এখানে, যত ডিজাইন চান ভাইরা দিতে পারবে।
এই যে দেখেন, যত ডিজাইন চায় ততই দিতে পারবো, সবই দুই হাত পানা, 100% গ্যারান্টি, না হলে তো বললাম ফেরত আপনাদের কাস্টমার জন্য।
এগুলো সব হচ্ছে দুই হাত পানা। ওকে, রং কস গ্যারান্টি হবে তো ভাই? আচ্ছা, ওকে, পাইকারি নিতে হলে মিনিমাম কত গজ নিতে হবে ভাইয়া?
মিনিমাম 10,000 টাকা অর্ডার করতে হবে মিনিমাম, পাইকারি।
আচ্ছা, পাইকারি বাংলাদেশের 64 জেলায় পাইকারি দেন তাই না?
64 জেলার মধ্যে মাল সেল করে থাকি আমরা।
ওকে, এই যে দেখেন হিউজ ডিজাইন আছে।
এই দেখ,
যারা গজ কাপড় পাইকারি নিতে চান মূল তৈরিকারকদের কাছ থেকে, একেবারে পাইকারদের কাছ থেকে, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি,
এক রোলে কত গজ থাকে ভাই?
এক রুলে ভাই 60 গজ থাকে, যদি বলেন যে থান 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 থানও দিতে পারবো, ঠিক আছে, দিতে পারবো।
আচ্ছা, যদি রোল রোল নিতে চায় নিতে পারবে, আর যদি রোল থেকে কেটে নিতে চায় মিনিমাম এক এক রোল থেকে কত গজ করে?
মিনিমাম 15 গজ, 20 গজ, 25 গজ, 30 গজ।
আচ্ছা, ওকে, বিভিন্ন রোল মিলিয়ে যদি 100 গজ অর্ডার করে আপনারা পাইকারি দেবেন তাই তো?
জি জি, অবশ্যই দেবো।
এই যে দেখেন বিভিন্ন ধরনের গজ কাপড় রয়েছে।
এটা সম্পূর্ণ পারিজে দেখাইলাম, ঠিক আছে ভাই, দেখানো তো শেষ নাই বুঝছেন, সব কাপড় দেখানো।
আচ্ছা, এগুলা দেখলাম সব পারিজা। ওকে, জি জি, আচ্ছা, দেখালে তো আসলে শেষ হবে না, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, এখন দেখাবো আপনারা আনোয়ার ড্যাঙ্গের কাপড়। হ্যাঁ
এখন হচ্ছে আনোয়ার ডাইং। আনোয়ার ডাইং এগুলো কি দুই হাত পানা?
জি জি, এটা দুই হাত পানা।
আচ্ছা, এগুলো দুই হাত পানা আনোয়ার ডাইং। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
জি, সেম পাকিজা কোয়ালিটি। এটার প্রাইস পড়বে মাত্র 56 টাকা গজ।
56 টাকা গজ।
জি জি, 56 টাকা গজ।
এই যে দেখেন দুই হাত পানা, এগুলো হচ্ছে 56 টাকা গজ।
জি জি,
ওকে, এগুলো হচ্ছে কালার হবে, বিভিন্ন কালার হবে,
বিভিন্ন কালার, শয়ে শয়ে কালার, যে যা।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকে। আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে বল প্রিন্ট।
বল প্রিন্ট, বল প্রিন্ট, কত সুন্দর বল প্রিন্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে বল প্রিন্ট। ওকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দর্শক কালার থাকবে।
প্রত্যেকটার মধ্যে 2টা 3টা 4টা 5টা করে কালার পাবে, 100% গ্যারান্টি, না হলে মাল ফেরত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার কি বললেন?
ওকে, এই দেখেন বাটিক, সব আনোয়ার ড্যাঙ্গের মিল থেকে নিয়ে আসা।
আনোয়ার ডাইং এর।
হ্যাঁ, মাত্র 56 টাকা গজ।
আচ্ছা, ওকে, এগুলো ডাইরেক্ট সাদা গিরে থেকে তৈরি হয় তাই না?
জি জি, ডাইরেক্ট সাদা গেরের থেকে প্রিন্ট হয়।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন প্রিয় দর্শক, আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই এখানে দেখান।
এরপর কি দেখাবেন আমাদেরকে?
এরপরে এখন দেখাবো বেক্সি ভয়েল, ঠিক আছে, বেক্সি ভয়েল।
আচ্ছা, বেকচি ভয়েল। আচ্ছা, এগুলো হচ্ছে আড়াই হাত পানা।
এই যে দেখেন, জি, আড়াই পানার বেক্সি ভয়েল, নতুন ডিজাইন একদম।
আচ্ছা, এই প্রিন্টটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট।
জি জি, একদম নিউ ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর একটি প্রিন্ট। আচ্ছা, নিউ ডিজাইন।
জি জি,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, মানে সেই সেই কালেকশন, অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন। জি জি,
অনেকেই ভাই বাংলাদেশের বিভিন্ন জেলায় হচ্ছে ব্যবসা করে, কিন্তু মূল তৈরিকারকের সন্ধান পায় না, কোথা থেকে পাইকারি নিবে, আমরা সেই সন্ধানে দেই।
ইনশাল্লাহ দোয়ায় স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
যদি কাপড়ের মান ভালো না হয় তাহলে রিটার্ন পাঠিয়ে দিবেন। আর আমার থেকে কাপড় নিয়ে যদি ব্যবসা না হয় সেটাও আমি বুঝবো,
আচ্ছা, ওকে, এই যে দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
ঠিক আছে।
এগুলো সব হচ্ছে কি বললেন?
আর আপনার বেক্সি ভয়েল, এই দেখেন প্রতি সপ্তাহে যেই ডিজাইনটা আসবো ওই ডিজাইনটা আমার কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে।
বেক্সি ভয়েল। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা বেক্সি ভয়েল। আচ্ছা, মানে প্রতি সপ্তাহে আপনাদের এখানে নিউ নিউ ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে নিউ নিউ ডিজাইন।
আচ্ছা, কতগুলো ডিজাইন আছে বললেন?
ডিজাইন ভাই কি বলবো, শয়ে শয়ে হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা, শয়ে শয়ে ডিজাইন।
জি জি, এই যে দেখেন
দেখান আরো কিছু ডিজাইন আমাদের দর্শকদের দেখান। এগুলো সব হচ্ছে বেক্সি ভয়েল, আড়াই হাত পানা।
বেক্সি ভয়েল। জি জি, প্রাইস পড়বে মাত্র আপনার কাস্টমারের জন্য মাত্র 70 টাকা গজ।
প্রাইস কত করে বললেন? মাত্র 70 টাকা গজ।
জি জি, এই দেখেন।
ওকে, এই যে দেখেন মাত্র 70 টাকা গজ হচ্ছে আড়াই হাত পানা।
জি জি, কত দেখাবো, দেখানোর তো শেষ নাই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, দেখেন প্রচুর কালেকশন রয়েছে ভাইদের কাছে।
এই দেখেন। জি জি,
এই যে দেখেন ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন।
এই যে
ওকে, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন যা হচ্ছে স্যাম্পল।
জি জি, জাস্ট সিম্পল।
আচ্ছা, এগুলো রং কস গ্যারান্টি।
100% গ্যারান্টি না হলে তো আমি বারবারই বলতেছি ফেরত, রিটার্ন, একদম টাকা সহ ফেরত দিয়ে দিব।
আচ্ছা, জি জি, ডিজাইন আছে প্রচুর ডিজাইন।
জি জি, প্রচুর ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই দেখেন এখন জি, এখানে ডিজিটাল প্রিন্টের 2 পার্ট 1 পার্ট যা মনে হচ্ছে তাই নিতে পারবো।
হ্যাঁ, এই সাইডে হচ্ছে সব ডিজিটাল প্রিন্টে টু পার্ট। আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শ্যাম এবং রাজন্যর ডিজিটাল প্রিন্টের 2 পার্ট, ঠিক আছে।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পার্ট। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
জি জি
আচ্ছা
ভাই, কাপড়টা একটু হাত দিয়ে দেখেন, কাপড়ে হাত দিলে বুঝতে পারেন যে এটা কাপড় কি।
আচ্ছা, একদম সফট রয়েছে। জি জি,
আমি মাত্র শুধু বডিটা দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর এখন কিছু স্যাম্পল ওড়না দেখাই আপনি দেখেন।
এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে two part.
এই যে ওড়না 2 part, 2 part 1 part দোনোটা নিতে পারবে। ওড়নাটা দেখেন ভাই, পাক্কা 2.5 হাত বড় পাবেন।
আচ্ছা, এই যে দেখেন আড়াই হাত বহর।
জি জি, পুরো 2.5 হাত পাবেন। এবং
এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
ডিজাইন ভাই দেখেন হাজার হাজার ডিজাইন।
এগুলো কত করে ভাই?
এগুলা মাত্র আপনার কাস্টমার জন্য 82 টাকা গজ।
82 টাকা।
জি জি, ধরেন।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন অনেক অনেক ডিজাইন।
যা ডিজাইন বাড়িব কারখানা থেকে ওই ডিজাইনটা হোল্ডিং থেকে নিয়ে আসি আমরা আমাদের কারখানা থেকে।
ওকে,
দেখেন নতুন ডিজাইন।
এগুলো হচ্ছে সবই নিউ ডিজাইনে।
জি জি, সম্পূর্ণ নিয়ে দেন, প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন পাইব।
আপনাদের কাছে হচ্ছে প্রতি সপ্তাহে নিউ ডিজাইন আসে, প্রচুর নিউ নিউ ডিজাইন।
জি জি, অনলাইনে, জি অনলাইন তো অনেকজনে অনেক রকমের কাপড় বেচে, একবার আমার কাছ থেকে নিয়ে দেখুক, যদি কাপড়ের মান ভালো না হয়
তাদের যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। জি, মানে কোয়ালিটি হবে একেবারে এক নাম্বার কোয়ালিটি।
100% শ্যাম এবং রাজন্যর কোম্পানি।
আচ্ছা, রাজন্য।
জি জি, রাজন্য এবং শ্যাম।
এই যে দেখ, তবে কিন্তু প্রচুর ডিজাইন আছে।
এই দেখেন ডিজাইন ভাই, অনেক ডিজাইন। এই যে দেখেন শত শত হাজার হাজার রোল আছে দেখেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার ভিডিও কলে দেখাতে পারবেন, তাই না?
জি জি, 100%।
ওকে, আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, তাই তো?
এই দেখেন, জি জি, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ 64 জেলার মধ্যে।
যে কোনো ট্রান্সপোর্টে নিবে। আচ্ছা, অর্ডার করতে হলে কি?
নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মিনিমাম 100 গজ, 200 গজ, 500 গজ, যত গজ মনে চায় আমি দিতে পারবো, ঠিক আছে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনাদের ওই জায়গা থেকে কুরিয়ান থেকে মাল নিয়ে যাবেন কন্ডিশনে।
আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
আর সরাসরি যদি আসতে হয় তাহলে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে বলবেন যে আমি নরসিংদী যাব, নরসিংদী আইসা মাধবদী বাস স্ট্যান্ড নেবেন, বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সাওয়ালার বলবেন যে ভাই আমি মাধবদী বাজার বটতলা যাব, বটতলা ওয়ান ব্যাংকের পিছনে বললেই আমার দোকান।
ওকে।